ওয়াকফের সম্পত্তিতে যেমন মসজিদ আছে, এই ওয়াকফ সম্পত্তিতে তেমন হিন্দু ভাইদের প্রচুর মন্দিরও আছে। কি ভাই? প্রচুর মন্দির আছে। গুটি কতক হিন্দুরা বাস করতো, মন্দির করবে জায়গা পায় না। মুসলমান জমিদারকে বলল, তোমাদের তো অনেক জমি আছে, এক ফালি একটু জমি দাও, আমরা একটু মন্দির করব। মুসলিম জমির মোতাল্লি তিনি বললেন, আমার তো 5 বিঘে জমি এখানে আছে মোতাল্লি শিফটে, তাই 5 কাঠা জমির উপরে আপনার একটা মন্দির করুন। ওয়াকফ সম্পত্তি যদি চলে যায়, হিন্দু ভাইদের এই মন্দিরটাও কিন্তু চলে যাবে। এটা হিন্দুদের মাথায় রাখা উচিত। এই ওয়াকফ সম্পত্তিতে মাদ্রাসা যেমন আছে, সারা পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষ খুঁজলে এই ওয়াকফ সম্পত্তিতে কয়েক হাজার হাই স্কুল আছে, যে হাই স্কুলগুলোতে হাজার হাজার মুসলমান ভাই, হিন্দু ভাই বোনরা তারাও পড়াশোনা করে। এই ওয়াকফ সম্পত্তিতে যেমন পীরের খানকা আছে, ঠিক তেমন এই ওয়াকফ সম্পত্তিতে হাজারো চ্যারিটেবল সোসাইটি আছে, যে সোসাইটির সহযোগিতা নিয়ে অসংখ্য হিন্দু ভাইরা ফ্রিতে ওষুধ খেয়ে তারাও সুস্থ শরীরে বেঁচে আছে। এই ওয়াকফ সম্পত্তিতে যেমন মুসলমানদের অনেক মক্তব মাদ্রাসা আছে, ঠিক তেমন এই ওয়াকফ সম্পত্তির উপরে কয়েক লক্ষ জমিহারা, বাস্তুহারা, সর্বহারা হয়ে বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু আমাদের দেশে দুটো খেয়ে পরে বাঁচার জন্য এসেছিলেন, আমাদের দেশের অনেক মুসলমানরা তারা তাদের ওয়াকফ সম্পত্তিতে হিন্দু, দলিত, আদিবাসীদের বসবাসের জায়গা করে দিয়েছে। তাহলে ওয়াকফের এই লড়াই কেন মুসলমানরা একা লড়বে? ওয়াকফের এই লড়াইতে কেন আমার প্রতিবেশী হিন্দু ভাইরা তাদের পাশে আসবে না? মন্দিরে আগুন লাগলে সেটা যদি আমি আগে পানি দিতে পারি, তাহলে মসজিদের কপালে যখন আগুন লাগানো হচ্ছে, হিন্দু ভাইদেরকে ডাকছি, আসুন, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে ঠিক যে লড়াই আর যে সংগ্রাম করে দেশের শত্রু আমরা ভারতবর্ষ থেকে ব্রিটিশকে তাড়িয়েছিলাম, হিন্দু ভাইরা আসুন, তারা দেশকে যেমন শোষণ করেছিল, RSS BJP তার চাইতে আমার দেশকে সর্বনাশ করছে। এরা রেল বিক্রি করছে, এরা লাল কেল্লা লিজ দিচ্ছে, এরা সরকারি সম্পত্তি বিক্রি করছে। আগামী দিনে এরা আরো সর্বনাশ করবে। হিন্দু মুসলিম আসুন, হাতে হাত রেখে ঐক্যবদ্ধভাবে লড়াই করে, যে আন্দোলন করে নেতাজি সুভাষচন্দ্র বোস, খান আব্দুল গফুর খানরা সংগ্রাম করে ব্রিটিশ থেকে, ভারত থেকে ব্রিটিশদেরকে তাড়িয়েছিলেন। আসুন হিন্দু মুসলমান হাতে হাত রেখে এই ভারত ভূমি থেকে RSS দালালকে, RSS এর দালালকে আমরা এক নিমিষের ভেতরে দেশ থেকে আমরা তাদের তাড়িয়ে দেওয়ার পথ পার করি।
জানবেন, জানবেন, এদেরকে বসিয়েছেন 5 বছর, 6, আপনার 10 বছর পেরিয়েছে, আর কিছুদিন যদি এদের বসান, কবে ঘুম ভেঙে উঠে দেখবেন পার্লামেন্ট ভবনটাও লিজ দেওয়া হয়ে গেছে। কবে ঘুম ভেঙে উঠে দেখবেন পশ্চিমবঙ্গের অর্ধেকটা লিজ দেওয়া হয়ে গেছে। এদিকে ওয়াকফ সম্পত্তি নিয়ে মাতব্বরি ফলাচ্ছ, ওদিকে চীন ভারতবর্ষের 20,000 হেক্টর বিঘের মতো সম্পত্তি চীন দখল করে নিচ্ছে, সেখানে মোদি অমিত শাহ বাবুদের কোনো কথা নেই। আমি আমার প্রতিবেশী হিন্দু ভাইদেরকে আমি বুঝতে অনুরোধ করব, লড়াইটা কিন্তু মুসলমানের একার নয়, লড়াইটা কিন্তু দেশের মর্যাদা রক্ষার লড়াই, কিন্তু দেশের সংবিধান বাঁচাবার লড়াই, কিন্তু দেশের ঐতিহ্যকে টিকিয়ে রাখবার লড়াই। সুতরাং এদেশ যতটা আমার, এদেশ তো ততটাই আপনার, এদেশ যতটাই হিন্দুর, এদেশ তো ততটাই মুসলমানের, এদেশ যতটা খ্রিস্টানের, এদেশ তো ততটাই বৌদ্ধ আর শিখ পাঞ্জাবিদের। সুতরাং লড়াই শুধু মুসলমানরা করবে কেন? এখানে অনেক হিন্দু ভাইদেরও থাকা উচিত। ব্যর্থতা আমাদের, আমরা হয়তো বা এখনো তাদেরকে বোঝাতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। অনেক মুসলমান ভাইদেরকেও তো আমরা বোঝাতে পারছি না। সুতরাং এই লড়াই বহুদিন চালাতে হবে, অনেক দিন চলবে। এই লড়াই আমার হিসেবে যেটা বলছে মিনিমাম 6 মাস তো চলবেই। এই লড়াই শেষ ধাক্কা 2 বছরও যেতে পারে। এই বিল বাতিল না করা পর্যন্ত এই লড়াইয়ের ময়দান থেকে কি ঘরে ফিরবেন? আল্লাহর নামে শপথ করে বলতে পারবেন? জাজবা আছে, তবে জোশ আর হুঁশ দুটো কিন্তু এক নয়। জাজবায় পড়ে কখনো যেন আমাদের এই সংগ্রামী আন্দোলনকে ক্ষতি করবেন না। মুসলিম পার্সোনাল ল বোর্ড বারবার বলেছে আমাদের এই আন্দোলন হবে শান্তিপূর্ণ আন্দোলন, জনজীবন বিচ্ছিন্ন করে নয়, জ্বালিয়ে পুড়িয়ে ভেঙে নয়, কাউকে কষ্ট দিয়ে নয়। এই আন্দোলন হবে শান্তিপূর্ণ আন্দোলন। মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশ, আর সেই নির্দেশ মেনেই পশ্চিমবঙ্গের সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র সংগঠন আমরা যারা আছি সবাই মুসলিম পার্সোনাল ল বোর্ডের ছত্র ছায়ায় আমরা এই আন্দোলন করছি। মনে রাখবেন, একটা শান্তিপূর্ণ আন্দোলন 100 কামানের চেয়েও বেশি শক্তিশালী হয়। 100 কামান দিয়ে শত্রুকে যত না ঘায়েল করা যায়, একটা শান্তিপূর্ণ আন্দোলন দিয়ে শত্রুকে কিন্তু তার চাইতে অনেক বেশি ঘায়েল করা যায়। একদিন, দুদিন, এক সপ্তাহ, 10 দিন, 20 দিন মুভমেন্ট করে তাদেরকে যদি ফেরানো না যায়, তারা যদি এই বিল বাতিল করতে যদি প্রস্তুত না হয়, তাহলে এই হাড়োয়ার মাটিতে এই জায়গায় মঞ্চ তৈরি করে টানা 2 বছর ধরে অনশন নয়, অবস্থান ধর্মঘট চালিয়ে যেতে পারবেন?
আমার কথা বোঝা যায়নি? সায়ের বাজারে, লাউহাটিতে, ঢিপডিবাতে, হাড়োয়াতে, নদীর ওপারে, বেড়াচাপাতে, খোলাপথাতে, ওদিকে বসিরহাট, এদিকে হাসনাবাদ, ওদিকে বাদুড়িয়া, ওপাশে বাগজোলা, এপাশে দেগঙ্গা, বেলিয়াঘাটা, সমস্ত জায়গায় জায়গায় প্রত্যেকটা মার্কেটে মার্কেটে আমরা যদি অবস্থান ধর্মঘটের স্টেজ করে লাগাতার যতদিন পর্যন্ত এই দাবি তারা বাতিল না করবে, যদি ততদিন আন্দোলন করতে হয় করবই, আর তার আগে যদি মরতে হয় ওই ধর্ণা মঞ্চেই যেন আল্লাহ আমাদের মরণ দেয়। লম্বা চওড়া কথা নয়, আমি মানসিকভাবে প্রস্তুতি থাকলেও দৈহিকভাবে অত্যন্ত ক্লান্ত। আলহামদুলিল্লাহ এখানে অনেক যোগ্য বিজ্ঞ বক্তারা রয়েছেন, বিশেষ করে আমার ভাই মোফাক্কেরুল ভাই আছেন, আমার জামাত ইসলামীর মাওলানা রফিকুল ইসলাম ভাই আছেন একসঙ্গে। ভাই আমি এক কথায় বলে দিচ্ছি, ঘরে যদি আগুন লাগে আর কেউ যদি পানি দিতে আসে আর আমি জিজ্ঞেস করি ভাই তুমি নামাজ পড়ো, তা বললো না। আমি বলি বেনামাজির পানি ঘরে দিও না। আরেকজন চলে এলো পানি দেবে আমার ঘরে, আমি বললাম ভাই তোমার মুখে তো দাড়ি নেই, তাহলে আমি দাড়ি রাখি না, তাহলে তুমি ফাঁসে আমার ঘরে পানি দিও না। আর একজন আমার জ্বলন্ত ঘরে নেমানোর জন্য পানি নিয়ে এসছে, আমি বলছি তুমি রোজা করেছিলে? তাহলে তো এবার রোজা করতে পারিনি। আমি বেরোজদারের পানি আমার ঘরে দিয়ে না, জলে জ্বলুক। ঘরে যখন আগুন জ্বলে যারা পানি দিতে আসে তাদের নামাজ কালাম রোজা হজ যাকাত ঘাটতি যদি থাকে, আর সেই ঘাটতির কারণে যদি আপনি তাদের পানি না নেন, তাহলে ঘরের আগুন লিভবে বলে মনে হয়? কথা বলেন। হ্যাঁ লিভবে। পুড়তে পুড়তে সব যখন পুড়ে যাবে তখন এমনি লিভে যাবে। শেষ টুকরোটুকু যখন পুড়ে যাবে তখন কারোর আর পানি দেওয়া লাগবে না। আমি বলছি শুধু অনেকে বলছে যে মুসলমান এক হও, আমি বলছি নেভার। ভারতবর্ষের সংবিধান যারা চায়, যারা দেশপ্রেমিক, যারা সংবিধানকে ভালোবাসে, সেই সমস্ত মানুষকে আমাদের এক প্ল্যাটফর্মে আনতে হবে। শুধু মুসলমান এক হলে হবে না, শুধু মুসলমান এক হলে তো হবে না। এটা তো হিন্দুর উপরে ক্ষতি, এটা দলিতের জন্য বিপদ, এটা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের জন্য বিপদ। সেই জন্য শুধু মুসলিম নয়, আমাদের প্রতিবেশী হিন্দু ভাই যারা আছেন তাদেরকেও বুঝিয়ে আমাদের এই সংগ্রামের অংশীদারিত্ব দিতে হবে। তারাও আন্দোলন করবে। আজকে ছোটন আছেন এখানে, ফাদার এসছেন, আলহামদুলিল্লাহ। আজকে এখানে একজন খ্রিস্টান ধর্ম অবলম্বী ধর্মগুরু তিনি এসছেন, আমার ছোটনদা আসবেন, আরো অনেকেই আছেন, তাদের বক্তব্য শুনুন। সময় একটু বেশি নেওয়ার জন্য আমি ক্ষমা প্রার্থী। এই মুহূর্তে কোন জায়গায় কে বক্তা, এই বক্তার খোঁজ নেওয়ার কোনো দরকার নেই। শুধু দেখবেন যে একটা ওয়াকফ বিল বাতিলের দাবিতে সভা হচ্ছে, হিন্দু করুক আর মুসলমান করুক, টুপিওয়ালা করুক আর খালি মাথায় করুক, লম্বা করুক আর গোল করুক, চেরা করুক আর ফাড়া করুক, যাই করুক না কেন, কোনো রং পথ গোল লম্বা দেখলে হবে না।
দেখবেন আমাদের সপক্ষে সভা, সবাই সেখানে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।